দেখুন, এই প্রচন্ড গরমে আমাদের যারা ভবিষ্যৎ, মানে আমাদের সন্তানরা, যারা আমাদের এই ওয়ার্ডের কালিয়ানিবাস স্কুলে এই গরমের মধ্যে তারা পড়াশোনা করছেন, নিজেদের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্যে তাদের বাবা মারাও পাঠাচ্ছেন, কিন্তু সত্যি ঘটনা বলতে এই গরমে আমাদেরই এই এত শরীর খারাপ হচ্ছে, তাহলে এই শিশু বাচ্চাদের শরীর খারাপ হওয়াটাই স্বাভাবিক। তাই এদের কিছু ঠান্ডা পানীয় জলের ওআরএস, লজেন্স দিয়ে এদেরকে উৎসাহিত করলাম, যাতে এরা গরমের মধ্যে এই যে পড়াশোনা করতে আসছে তারা যেন সুস্থ থাকে। ওআরএস জলটা যেন বারবার খায়, তার সাথে চকলেট দিলাম এদের উৎসাহিত করার জন্যে, পড়াশোনাটা যেন ঠিক করে। তাদের সাথে সাথে আমাদের সোমাদি, আমাদের এখানকার যিনি হেড হেড টিচার আর কি, উনি এবং ওনার সাথে যারা টিচিং স্টাফ এবং নন টিচিং স্টাফ আছে আমাদের এই স্কুলে, সবাইকে আমাদের প্রণাম নিবেদন করে গেলাম যে ওনারাও এই গরমের মধ্যে সব প্রতিকূলতাকে সরিয়ে দিয়ে বাচ্চাদেরকে যেভাবে আগলে রেখেছেন, আমি তাদেরকে কুর্নিশ জানাই, প্রণাম জানাই। এবং ঈশ্বরের কাছে একটাই কথা, তাড়াতাড়ি বৃষ্টি আসুক, তাড়াতাড়ি বৃষ্টি আসুক, এই বাচ্চাদের মুখে যেন একটু হাসি ফোটে। এই।